আপনি কি জানেন মিশরের পিরামিডগুলি চার পাঁচ শূন্য শূন্য বছরেরও বেশি পুরানো? আসুন এই মহামহিম স্থাপনাগুলি কিভাবে তৈরি হয়েছিল তা আবিষ্কার করি। প্রাচীন মিশরের রহস্যময় পিরামিডের গল্প এখানেই শুরু। এই বিশাল কাঠামোগুলি শুধু মিশরের ইতিহাসের নয়, বরং মানব সভ্যতার অন্যতম বিস্ময়। পিরামিডের নির্মাণের পেছনে রয়েছে মিশরীয় সভ্যতার প্রাথমিক দিকগুলি। পিরামিডগুলি কেবল সমাধিস্থল নয়, তারা মিশরীয় সমাজ ও সংস্কৃতির কেন্দ্রবিন্দু ছিল। এই ভিডিওতে আমরা জানব কিভাবে প্রাচীন মিশরের পিরামিডগুলি তৈরি হয়েছিল এবং তাদের ঐতিহাসিক গুরুত্ব। মিশরের পিরামিডগুলি আজও বিস্ময় জাগায় এবং আমাদের কৌতূহলের উৎস হিসেবে দাঁড়িয়ে আছে। আসুন এই মহাকাব্যিক যাত্রার অংশ হই এবং জানি কিভাবে এই অবিস্মরণীয় স্থাপনাগুলি গড়ে উঠেছিল। পরবর্তী অংশে আমরা জানব পিরামিড নির্মাণের চ্যালেঞ্জ ও কৌশল সম্পর্কে। প্রাচীন মিশরের পিরামিডগুলির নির্মাণ কৌশল ছিল সত্যিই অসাধারণ। কল্পনা করুন, এত বিশাল কাঠামো তৈরি করা, তাও মাত্র কয়েকটি সাধারণ সরঞ্জাম দিয়ে। প্রাচীন মিশরীয়রা কিভাবে এই অবিশ্বাস্য কাজটি সম্পন্ন করেছিল? পিরামিডের নির্মাণে ব্যবহৃত কৌশলগুলি এতটাই উন্নত ছিল যে তা আজও আমাদের বিস্মিত করে। কিন্তু কেবল প্রযুক্তিগত দক্ষতাই নয়, তাদের সম্মুখীন হতে হয়েছিল অনেক চ্যালেঞ্জের। পিরামিড নির্মাণের সময় একদিকে ছিল কঠিন পরিবেশগত অবস্থা, অন্যদিকে শ্রমিকদের কঠোর পরিশ্রমের সংগ্রাম। ফারাওদের ক্ষমতা ও নেতৃত্বের অধীনে হাজার হাজার শ্রমিক একত্রিত হয়ে কাজ করেছিল। এই শ্রমিকরা ছিল প্রকৃত নায়ক, যারা দিনরাত। এই নির্মাণ প্রক্রিয়া শুধুমাত্র একটি স্থাপত্যিক কৌশল নয়, বরং এটি ছিল মিশরের সাংস্কৃতিক ও ঐতিহাসিক গৌরবের প্রতীক। পিরামিডের নির্মাণ প্রক্রিয়া আমাদেরকে নিয়ে যায় একটি মহাকাব্যিক যাত্রায়, যেখানে ইতিহাস ও সংস্কৃতি একসঙ্গে মিশে গেছে। মিশরের পিরামিডগুলো শুধু সমাধি নয়, বরং মিশরীয় সমাজ ও সংস্কৃতির কেন্দ্রে ছিল। পিরামিডগুলো ধর্মীয় বিশ্বাস এবং সাংস্কৃতিক মূল্যবোধের প্রতীক। এগুলো মিশরীয়দের জন্য অমরত্বের প্রতিশ্রুতি দিয়েছিল, যেখানে ফারাওদের সারা জীবনের প্রস্তুতি তাদের পরবর্তী জীবনের জন্য করা হতো। এই বিশাল কাঠামোগুলো শুধু মিশরীয় স্থাপত্য নয়, বরং বিশ্ব স্থাপত্যে গভীর প্রভাব ফেলেছে। এগুলো শুধুমাত্র প্রাচীন কালের বিস্ময় নয়, বরং আজকের দিনেও বিশ্বজুড়ে স্থাপত্য এবং সংস্কৃতির উপর তাদের প্রভাব স্পষ্ট। এখন আমরা এগিয়ে যাচ্ছি পিরামিডগুলোর আধুনিক দিনের গুরুত্ব এবং সংরক্ষণ প্রচেষ্টার দিকে, যেখানে এই প্রাচীন বিষয়গুলি ভবিষ্যৎ প্রজন্মের জন্য টিকে থাকবে। আজকের দিনে মিশরের পিরামিডগুলি এখনও বিস্ময় ও মুগ্ধতা জাগায়। এগুলি শুধুমাত্র প্রাচীন কাঠামো নয়, বরং মানব ইতিহাসের এক অমূল্য অংশ। আমাদের জন্য এটি একটি দায়িত্ব, এই প্রাচীন আশ্চর্যগুলি আগামী প্রজন্মের জন্য সংরক্ষণ করা। প্রাচীন স্থাপত্যের এই নিদর্শনগুলি আমাদের অতীতের সঙ্গে সংযোগ স্থাপন করে। তারা আমাদের স্মরণ করিয়ে দেয় যে প্রাচীন মিশরীয়দের জ্ঞান এবং দক্ষতা কতটা অভূতপূর্ব ছিল। তাদের নির্মাণশৈলীর প্রভাব আজও স্থাপত্য এবং সংস্কৃতি।
পিরামিডগুলি কেবল মিশরের নয়, বরং বিশ্বের সাংস্কৃতিক ঐতিহ্যের অংশ। এটি আমাদের বোঝায় যে কিভাবে প্রাচীন সভ্যতাগুলি আমাদের বর্তমানকে প্রভাবিত করেছে এবং ভবিষ্যতের জন্য অনুপ্রেরণা দিয়েছে। এই পিরামিডগুলি শুধু পাথরের স্তূপ নয়, বরং তারা আমাদের সাংস্কৃতিক সম্পদের এক অনন্য নিদর্শন। আসুন আমরা এই উত্তরাধিকারকে সংরক্ষণ করি এবং ভবিষ্যতের জন্য এক স্থায়ী সম্পদ হিসেবে রেখে যাই।